আজকে যারা মহা উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টা উপদেষ্টা আছেন, তারা সকলেই প্রধানমন্ত্রী মন্ত্রী পদমর্যাদার সুবিধা ভোগ করছেন। সরকারি সকল সুযোগ সুবিধা যা তারা ভোগ করতেছেন সবগুলোই প্রধানমন্ত্রী এবং পূর্ণমন্ত্রীর মর্যাদা ভোগ করতেছেন। বাংলাদেশের সংবিধানে হাত রেখে তারা যেহেতু শপথ বাক্য পাঠ করেছেন, যদি এগুলো তথাকথিত গভর্নমেন্ট, এগুলো আমরা মানি না, ঠিক আছে? এদের আমরা মানি না, এদেশের জনগণ এদের মানে না। সেই কেমন আছেন ফরিদ ভাই? আছেন ভালো, ঠান্ডা লেগেছে ভাই। জ্ঞানজন, অভিরঞ্জন, সদম সে নাকি যেন লেখা দেখতে পারতেছি না। মোটামুটি ভালো আছি, ঠান্ডা একটু আজকে একটু ভালো আছি, আস্তে আস্তে ভালো হয়ে যাবো আশা করি। তো বলছিলাম, এই যে আসিফ স্যার, তারপরে রেজওয়ানা বন্যা, ফরিদা আক্তার, আসিফ স্যার শিক্ষক ছিলেন, তিনি কি তার পেশা থেকে অব্যাহতি নিয়েছেন? আমরা জানি না, বরং আমরা জানি যে তার নামটাও সঠিক না। তার নাম হচ্ছে মোহাম্মদ নজরুল ইসলাম, আসিফ তার নামই না। প্রথম চিটিং করছেন বিপ্লবটাইতে, তথাকথিত 5ই আগস্টের সবকিছু তো চিটিং, তার নামটাও চিটিং, এবং সে স্বাক্ষর করে আসিফ নজরুল। কোথায় তার লেখা আছে আসিফ নজরুল? তার সনদে কি সেই নাম যদি না থাকে তাহলে কিভাবে সে আসিফ নজরুল হিসেবে তার নাম ব্যবহার করে? কি করে সম্ভব? এটা তো সম্পূর্ণ বেআইনি। আইনের প্রফেসর হয়ে তিনি বেআইনি কাজ করেন, এটা কেমন? আর তিনি কি পদত্যাগ করেছেন? কার কাছে করেছেন? আমরা তো এই নিউজ পাই নাই। আসিফ নজরুল বা ওরফে আসিফ স্যার, তিনি কি তার পেশাগত পরিচয় থেকে অব্যাহতি নিয়েছেন? থাকলে কোথায়, আমরা জানতে চাই। বাংলাদেশের নাগরিক হিসেবে এটা আমার জানার অধিকার আছে, তিনি এটা পরিষ্কার করতে বাধ্য। আমার জানা মতে তিনি শিক্ষক হিসেবে পদত্যাগ করেন নাই। যদি না করে থাকেন তাহলে সরাসরি তিনি সংবিধান বহির্ভূত কাজ করেছেন, এর জন্য এক্ষুনি তাকে পদত্যাগ করতে হবে, এমনকি তাকে জেলে যেতে হবে মিথ্যা কথা বলার জন্য, মিথ্যা শপথ নেওয়ার জন্য। কারণ শপথ নেওয়ার সময় সেখানে তিনি শপথ নিয়েছেন অলাভজনক, মানে লাভজনক কোনো প্রতিষ্ঠানে তিনি পদে থাকতে পারবেন না। তিনি সরাসরি সংবিধানকে, মানে তারা তো মানেই না সংবিধান, যেটুকু মানে সেটুকুর বিরোধিতা তিনি গেছেন, যা সরাসরি সাংঘর্ষিক।
Number 1। Number 2, Farida Akter, Rezwana Bonna, এরা তো সবাই এনজিওর মালিক। তারা এনজিওর মালিক, তারা সেগুলো কি ছেড়ে দিয়েছে? সেগুলোকে দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে আরেকজনকে দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন? যদি দিয়ে থাকেন, সেই কাগজ কোথায় আমরা দেখতে চাই। যারাই আছেন, ওই দুইটা নাবালক আছে, তিনটা নাবালক বেকার, জানি না তাদের নামে ট্রেড লাইসেন্স আছে কিনা, খোঁজ নিয়ে একটু সাংবাদিক ভাইরা। আমি শিওর মাহফুজ আলম যেটা আছে না, হিজবুত তাহরির বলা হয়, অবশ্যই তার নামে ট্রেড লাইসেন্স আছে। সে কি ব্যবসা থেকে সে এখন পূর্ণ মন্ত্রীর মর্যাদায় আছে, যদিও তাকে দায়িত্ব দেওয়া হয় নাই, কোনো দায়িত্ব এখন চেয়ার টেবিল পায় নাই, ঠিক আছে। তাকে তার সম্পর্কে খোঁজ নিন, তিনি কি করছেন। আর দুই নাবালক আছে, তাদের কথা বাদ, ওটা তো নাবালক, ওরা তো বেকার ছিল, এখন অনেক কিছুই করতেছে, সেটা আলাদা একটু আলোচনা করলাম। দুই নাবালক ছাড়া যত অপদেষ্টা আছে, কেউ কেউ শিক্ষক, কেউ ব্যবসায়ী, এনজিও কর্মকর্তা, সরোয়ার ফারুকী মেট্রিক পাস নাকি মেট্রিক ফেল যে মন্ত্রী আছে, সে কি তার ব্যবসা থেকে অব্যাহতি নিয়েছে? সে চেয়ারম্যান হোক বা এমডি হোক, এই তিশার বাতার সহ কেউ কেউ তাকে দায়ুস বলে। <laughs> দায়ুস মানে বোঝায় ইসলামের পরিভাষায় সে যে দায়ুস হচ্ছে সেই ব্যক্তি যে বেহেশত তো দূরের কথা, বেহেশতের গন্ধ পাবে না। দায়ুসের সঙ্গে বলা হয়েছে যার স্ত্রী, কন্যা এবং বউ বেপরদায় চলে এবং তারা চাকরি বাকরি করে, যে বউয়ের খায় সে হচ্ছে দায়ুস। <laughs> যাই হোক, সেটা আমার মৌলিক কথা বললাম আর কি। তো এই দায়ুস তিশার ভাতার কি তার প্রতিষ্ঠান থেকে এমডি বা চেয়ারম্যান যে ছিলেন সেটা পদত্যাগ করেছেন? করেন নাই। এটাও সাংঘর্ষিক সরাসরি সংবিধানের সাথে। রেজওয়ানা বন্যা পদত্যাগ করেন নাই, তিনি সেই এনজিও থেকে পদত্যাগ করেছেন, করেন নাই। তার যে প্রতিষ্ঠান থেকে পদত্যাগ করেছেন, করেন নাই। খোঁজ নিয়ে দেখেন আরো প্রতিষ্ঠান আছে, একটা সে অব্যাহতি নেই। ফরিদা আক্তার নিজে এনজিওর মালিক, তার দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছিলেন নাই। আরো যারা আছে, যতগুলোর নাম আমার মনে নাই, মনে থাকার দরকারও নাই, ঠিক আছে? কারণ এগুলোর নাম বললে আবার বেহেশতে পাঠাবে না, না জানলে তো চোখে পাঠাবে না, ঠিক আছে? যাই হোক, এবার আসি মহাপদেষ্টা ইউনূসের কথা। এটা তার বড় বাটপার, সে ছোটবেলায় শুরুই করছে তার জীবন বাটপারি দিয়ে, ঠিক আছে? একজনের কবিতা আরেকজনের নামে, ঠিকানা আরেকজনের নামে, বাটপারি করছে শুরুতেই। তাই সে বুড়া বয়সেও শেষ বাটপারি করেছে, ট্যাক্স ফাঁকি দিছে। সারা পৃথিবীতে ট্যাক্স ফাঁকি দিলে তার জেল হয়, তার অসভ্য ইতর বলে মনে করা হয়। আর একজন নোবেল লরিয়েট, ঠিক ছি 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 ছি, ন্যূনতম লজ্জা থাকা উচিত এই শালা বুইড়া খাটাসটা। কত বড় জঘন্য বাটপার, ট্যাক্স ফাঁকি দেয়, আবার বড় বড় কথা বলে। শুধু ফাঁকি দেয় না, আবার প্রধানমন্ত্রীর পদমর্যাদা হওয়ার পরে 666 কোটি টাকার ট্যাক্স মওকুফ করায়। চিন্তা করে দেখেন, মানে দুর্নীতি, এরা বলে আওয়ামী লীগ দুর্নীতি করছে, এটা কত বড় দুর্নীতি, এটা কত বড় অন্যায়, এটা শুধু দুর্নীতি, অন্যায়, মহা অন্যায়। এক সেকেন্ড তার ক্ষমতায় থাকার অধিকার নেই, যদিও তার সরকারি একটা ইলিগাল সরকার, জনগণের দ্বারা নির্বাচিত তো নয়, জনগণের সরকার হওয়ার প্রশ্নই আসে না। যাই হোক, ছিল না, হবেও না কোনোদিন, ইতিহাস আস্থা করে নিক্ষিপ্ত হবে। তারপরেও সাংবিধানিক একটা পরিস্থিতি সে ফায়দা নিল না। আপনি মন্ত্রী হয়ে, প্রধানমন্ত্রী হয়ে আপনি ফায়দা নিতে পারেন? বরং আপনি 666 কোটি টাকার ট্যাক্সকে দিয়ে আরো ডাবল দিতেন, দিয়ে বলতেন এই দেখো আমি আরো ট্যাক্স দিয়ে দিলাম, তা তো মুরদে কুলাইল না। কারণ আপনার মধ্যে তো এই ইউনূসটার মধ্যে তো দেশপ্রেম নেই। দেশপ্রেম আছে নাই? ওই যে আমাদের এলাকায় একটা গল্প আছে, ওই যে পুরোনো গল্প আছে, বাবা আমি মরে গেলে আমার গোয়াতে বাস দিস, আমি মানুষের খুব ক্ষতি করছি, মরার পরে গোয়াতে বাস দিস যাতে মানুষ রাগ টাগ না করে। তারপরে বুইরা মরার পরে পোলারা তো গোয়াতে বাস দিছে, দিয়ে এলাকায় রেখে দিয়েছে। তারপরে মোটামুটি সব গ্রামের লোকজন পুলিশ ধরে নিয়ে যায়। মরার পরেও সে ক্ষতি করে গেল। মানুষজন বলে আরে শালা বুইরা, মরার আগেও জ্বালায় খাইছস, মরার পরেও শালা জ্বালায় খেলি। এই খাটার বুইরা খাটাস ইউনূসের অবস্থা তাই। এই বুইরা ছোটবেলাও বাটপারি করছে, এখনো বাটপারি করছে, মরার আগেও বাটপারি করে দেশের 12টা বাজিয়ে যাবে সে। যাই হোক, জানি না সে বাংলাদেশের সাথে কোন দুশ্মনিটার কারণে এই প্রতিশোধ নিতেছে বাংলাদেশের বিরুদ্ধে এই আমাদের নোবেল লরিয়েট ডক্টর ইউনূস সাহেব। যাই হোক, এই ইউনূস সাহেব 666 কোটি ট্যাক্স ফাঁকি দিছে, এখানে ক্ষান্ত হয় নাই, আবার 29 সাল পর্যন্ত, 29 সাল পর্যন্ত তার কোম্পানির সবকিছু মাপ। কত বড় বাটপারেরা, লাভজনক পদ কিন্তু তো আঁকড়ে রেখে দিয়েছে, লাভের উপর ডাবল লাভ, সরাসরি সাংবিধানিকভাবে এটা সাংঘর্ষিক। আপনি খোঁজ নিয়ে দেখেন একজনও তাদের প্রতিষ্ঠান থেকে পদত্যাগ করে নাই, ব্যবসায়িক বা লাভজনক প্রতিষ্ঠান থেকে পদত্যাগ করে নাই, প্রত্যেকটা জেল হবে। আইন অনুযায়ী মামলা করলে তাদের এখন জেল হবে। এই মুহূর্তে বাংলাদেশে যদি সুষ্ঠু আইন থাকতো, এই যে জ্বালা পোড়া মাস্টার মাইন্ড এটা তো আছে, এর জন্য জেল হইতো, এটা কথা বাদ রাখলাম। শুধু এই প্রতারণা করার কারণে জাতির সাথে যে তারা ব্যবসায়িক সকল সুবিধা ভোগ করে, সকল লাভজনক প্রতিষ্ঠানে সম্পৃক্ত থেকে আবার বাংলাদেশের সরকারের মন্ত্রী হয়, প্রধানমন্ত্রী মর্যাদায় আসে, প্রতিমন্ত্রী মর্যাদায়, তারপর পূর্ণমন্ত্রী মর্যাদায় এরা ভোগ করতেছে, যা সরাসরি সংবিধানের বিরুদ্ধে। কোন সভ্য দেশ তো দূরের কথা, অসভ্য দেশে এটা হওয়ার কথা না, মানে অসভ্যর কাতারে পড়তেছে না। আবার বলে, দাবি করে লোকজনেরা, ইউনূসের চামচা চামচিরা বলে যে তিনি নাকি খুব শিক্ষিত, বড় পণ্ডিত পেয়ে গেছি আমরা। তো ভাই, এটা কোন আইন আসলো? আসিফ স্যার তার শিক্ষকতা থেকে পদত্যাগ করে নাই, তিশার ভাতার সরোয়ার কারুকি না টারুকি না মারুকি নাকি মারুতি নাম মন থাকে না, এগুলা গাঁজাখোর, গাঁজা খেতে খেতে পাশার একটু মানে আমার মনে করেন পাশার একটার অর্ধেক একটা, আর আমার পাশা অর্ধেক করলে যা হয় অর্ধেক সরোয়ার ফারুকের গোয়াটাও একটু, ঠিক আছে, একটা সমান না, গাঁজা খায় খেয়ে শেষ, ঠিক আছে, ছোটবেলা থেকে গাঁজা খায়, গাঁজা খোর হয়েছে এখন বাংলাদেশের নন মেট্রিক উপদেষ্টা হয়ে বসে আছে। চিন্তা করে দেখেন, টিল টুডে সে গাঁজা খায়, গাঁজা ছাড়া যারা গাঁজা করে দিলে একটা দেশ কিভাবে চলবে? গাঁজা করতে গাঁজা করে মন্ত্রী দিয়ে দেশ চলবে নাকি? যাই হোক, তাহলে লাভজনক পদ কেউ ছাড়া নাই, কন্ডম উপদেষ্টা হোক আর ওই যে সাদা চুল ঝাঁকা ঝাঁকা হাফ হাফ বুড়ি হইলেও হাফ বুড়ি যেটা আর কি, সে তার লাভজনক ব্যবসা পথ করছে, করে নাই। লাভজনক আপনি যখন দেশের মন্ত্রী হবেন, আপনি যখন দেশের প্রধানমন্ত্রী হবেন, প্রধান বিচারপতি হবেন, এগুলো পদে থাকাকালীন আপনি কখনোই স্পিকার হবেন, আপনি কখনোই কোনো লাভজনক প্রতিষ্ঠানে থাকতে পারবেন না, সুযোগ নেই। বাংলাদেশের সংবিধান আপনাকে সে রাইটস দেয় না, এবং আপনি সেটা শপথ করেই আপনি সেটা মন্ত্রিত্ব গ্রহণ করেন, প্রধানমন্ত্রিত্ব গ্রহণ করেন, মন্ত্রিত্ব গ্রহণ করেন, প্রধান বিচারপতি হিসেবে আপনি নিয়োগ পান। আপনি কিভাবে করলেন? এরা শুধু চিটিং বিপ্লবের মাস্টারমাইন্ড না, এরা শুধু মাস্টারমাইন্ড তারা আব্বা চাচা খালু ফুবা খালাম্মা না, এরা পুরো জাতির সাথে চিটিং করেছে, সংবিধানের সাথে চিটিং করেছে। এদের এই মুহূর্তে পদত্যাগ করা উচিত। বাংলাদেশের জনগণ উচিত এই কারণে এদের লাথি দেওয়া। নির্লজ্জ ট্যাক্স ফাঁকিবাজ, এদের প্রত্যেকটা জেল হওয়ার কথা। এমনিতেই বর্তমান আইন যদি ঠিক থাকতো আমি নিজে বাদী হয়ে কেস করতাম, কারণ আমি জানি কেস তো নিবেই না, নিলে কোর্টে যাওয়ার আগে আমারে পিটিয়ে মারবে, মেরে ফেলবে। এটা আমরা জানি, আমরা দেখতেছি কোর্টে গেলে সাবেক প্রধান বিচারপতির কোর্টের ভিতরে বিসি ছিঁড়ে ফেলে, বিসি গালা দেয়, পোতা জ্বালায় দেয়, মানে বুঝতে পারছেন তো, পেনিসে লাথি মারে, পেনিস ধরে টান মারে। চিন্তা করে দেখেন। কালকে আবার দেখলাম নাকি আজকে আদালতের ভিতরে ঘুষাইতেছে একজন আসামিকে। এই হচ্ছে দেশ। সঠিক আইন থাকলে এই মুহূর্তে প্রত্যেকটা জেল হবে, যেগুলো অপদেষ্টা আছে না এখন, নাবালক দুইটা বাদ দিয়া, কারণ অত বেকার কিছু না, তো জেল হবে না কারণে। আর যারা আছে সবার জেল হবে। তারা জাতির সাথে প্রতারণা করছে, সংবিধানের সাথে প্রতারণা করেছে, তাদের পেশার সাথে তারা প্রতারণা করছে। একসাথে আপনি দুটো করতে পারবেন না, এটা হয় না। যদি কারো সাহস থাকে, কারো যদি শুভবুদ্ধির উদয় হয়ে থাকে, কোর্টে গিয়ে মামলা করেন এদের নামে, বা কারণ দর্শানোর নোটিশ জারি করেন।
এক ফাঁক ফোকর কি আছে আইন আমি জানি না, আমি আইনত বুঝি না, তবে আমি নিশ্চিত একজন এই উপদেষ্টা পরিষদের যারা আগে ব্যবসা করতো, চাকরি করতো বা এনজিও করতো, একজনও তাদের পদ পদবি থেকে পদত্যাগ করে নাই। সুতরাং তাদের এক সেকেন্ড এই মন্ত্রিত্ব পদে কারোরই না, শুধু আসিফ সার না, ওই বুইরা খাটাস ইউনূস সহ একজনের উপদেষ্টার অধিকারই নেই এদের ক্ষমতায় থাকতে। মানে চিটিং বিপ্লব করছে তার জন্য বলি নাই, তারা নৈতিকভাবে তারা ব্যর্থ হয়েছে, নৈতিকভাবেই তারা ব্যর্থ। এই পদ তারা পেতে পারে না, প্রশ্নই আসে না। আমরা জানি না, মানুষজন এই সবাই বললো যে আইনের শাসন নাই, আইনের শাসন নাই। এখন দেখি আইনের শাসন এরাই পায়ে দলিত, পদদলিত করছে। এই উপদেষ্টারাই, এই মহা উপদেষ্টা শুরু করেছে, তার উপদেষ্টারা শেষ করতেছে। এরাও আইন মানে না, সংবিধান মানে না। দ্রুত এই বিষয়টা পরিষ্কার করা হোক এবং তাদের পদত্যাগ অবশ্যই করতে হবে এবং সামনে তো জেল খাটতে হবে। আপনি একই সাথে ব্যবসা করবেন, বলছেন গাছের ডাল খাবেন, তলায় খাবেন, তা হবে না। জেল তো প্রত্যেকেরই হবে। ডক্টর ইউনূস তো অলরেডি সে তো পটল তুলবে, তারা পাওয়া যাবে না। আর যারা আছেন তারা জেলে যাওয়ার জন্য তৈরি থাকেন, আপনাদের কেউ রক্ষা করতে পারবে না। এই একটা কেস দেখালাম, একটা, যে আপনি শপথ ভঙ্গ করেছেন, আপনার নামে ট্রেড লাইসেন্স আছে, আপনি কোনো পদে আছেন, ব্যবসায়িক, আপনি এমডি আছেন, ডাইরেক্টর হিসেবে আছেন, আপনি এনজিওর অর্গানাইজার হিসেবে আছেন, আপনি এটা থাকতে পারেন না। এই এক কেসে সবগুলোর জেল হবে, চিটিং 420। <laughs> এই সরকার হলো 420-এর সরকার, সবগুলোই 420, কারণ তারা তাদের ব্যবসায়িক পদ একটাও ছাড়ে নাই। এই 420 এনজিওগ্রাম সরকারকে লাথি দিয়ে করে নামান, যদি না নামান দেশে আরো ক্ষতি হবে। ভুল পথে যাত্রা শুরু করে দীর্ঘ সময় দেরি করতে নাই, ফিরে আসতে হবে আবার জায়গায়। ভুল তো হয়েই গেছে, এখন ভুলটাকে শুধরানোর পথ হলো এই এনজিওগ্রাম সরকারকে কিক আউট করেন। এই 420 এনজিওগ্রাম সরকার টোটাল A to Z, এরা শুধু বদমাইশ না, এরা শুধু খুনি হতিয়ারা না, হত্যাকারী না, এরা শুধু আইন শৃঙ্খলা নষ্টকারী না, এরা চিটিংও করছে জাতির সাথে। এরা এদের এই পদে থাকার কোনো অধিকারই নাই। এই 420 সরকারকে দ্রুত কিক আউট করে আমাদের নামাতে হবে। ভালো থাকবেন সবাই।